একদা এক বাদশা ছিল। বাদশা অনেক সৎ ছিল। সে গরিব দুঃখী মিসকিনদের সাহায্য সহযোগিতা করত, এমনকি আল্লাহর ওলিদের সে অনেক সম্মান করত। তার রাজপ্রাসাদে নিয়ে আসতো, মাঝে মধ্যে তাদেরকে দাওয়াত করে খাওয়াইতো। এই বাদশার একটা নেককার ফকির ছিল, আল্লাহওয়ালা এক ফকির ছিল। এই ফকিরটি এই বাদশার অনেক বন্ধু ছিল। এই বাদশাহ এই আল্লাহওয়ালা ফকিরের সব কথা শুনত, তার কথা মতো সব কিছু করত। বাদশার সব দিকে ভালো থাকলেও বাদশার একটি খারাপ দিক ছিল। বাদশার খারাপ দিকটি ছিল, সে সব সময় রাজ্যের মতো ঘুরত। ঘোরার পরে যদি কোথাও দেখতে পেত সুন্দরী কোনো নারী, তাহলে তাকে কোনো ছলে বলে কৌশলে তার রাজপ্রাসাদে নিয়ে আসতো। রাজপ্রাসাদে নিয়ে আসার পরে তাকে বিবাহ না করে তার সাথে সারা জীবন থাকতো। এই কাজের জন্য আল্লাহ আল্লাহ ফকির বাদশাকে বারবার নিষেধ করত, কিন্তু বাদশাহ আল্লাহর ওলি আল্লাহ ফকিরকে আরও উল্টো ধমক দিত, বলতো, আমি বাদশাহ, তুমি আমার বন্ধু, এটাই তো তোমার অনেক পাওনা, আমি বাদশাহ হয়ে তোমার সমস্ত কথা শুনব না। ফকির মাঝে মধ্যেই বাদশাকে এ বিষয়ে বোঝাতে চেষ্টা করত যে দেখেন, আপনার যদি কাউকে পছন্দ হয় তাহলে আপনি তাকে বিয়ে করেন, ইসলামের দৃষ্টিতে বিয়েটা একটি উত্তম কাজ, তাই আপনি কাউকে বিয়ে করে তার সাথে থাকেন। কিন্তু আপনি যে বিবাহ না করে নন হারাম মেয়ের সাথে এভাবে থাকেন, এতে আপনার অনেক পাপ হয়। আপনি ইসলামিকভাবে বিয়ে করেন, বিয়ে করে তার সাথে থাকুন। কিন্তু বাদশাহ কোনোভাবেই তার কথা শুনত না। বাদশার সবসময় এই অন্যায় কাজটা করত। তারপরে ফকির ভাবতে লাগলো, বাদশাহকে বুঝিয়ে কোনো লাভ হবে না, বাদশার সাথে থাকি আস্তে আস্তে হয়তো বাদশাহ পরবর্তীতে আস্তে আস্তে বুঝতে পারবে। এইভাবে ফকির আস্তে আস্তে বলা সব কিছু বাদ দিয়ে দিল। তারপরে একদিন এই ফকিরের বাড়িতে বাদশার সেনাপতিদের পাঠিয়ে দিল ফকিরকে ডাকার জন্য। কিন্তু সেই রাতে প্রচণ্ড পরিমাণে ঝড় হলো। ঝড়ের কারণে ফকিরের ঘর বাড়ি ভেঙে গেল। তখন বাদশার লোকজন যখন ফকিরের বাড়িতে চলে গেল ফকিরকে ডাকার জন্য, ফকিরের বাড়িতে যাওয়ার পরে ফকিরের স্ত্রী ফকিরকে বলতে লাগলো, তুমি তো বাদশার একমাত্র বন্ধু, তো চাইলে বাদশা চাইলে তোমাকে একটি রাজপ্রাসাদ করে দিতে পারে। বাদশা তোমাকে কি দিচ্ছে? বাদশা তো তোমাকে কিছুই দেয়নি। এই ভাঙ্গা ঘর, আমাদের এই ভাঙ্গা ঘরটি মেরামত করো, মেরামত করে তারপরে বাদশার কাছে যাও। এই কথাটা বাদশার লোকজন শুনল। বাদশার লোকজন শোনার পরে বাদশার লোকজন এসে বাদশাকে বলল যে আপনার বন্ধুর স্ত্রী এভাবে বলেছে। বিষয়গুলো যখন খুলে বলল, তারপরে বাদশাহ এই ফকিরকে ডাকলো। বাদশাহ ফকিরকে ডাকার পরে ফকিরকে বলল, তুমি অনুমতি দাও, আমি তোমাকে একটি রাজপ্রাসাদ করে দেব, একটি অট্টালিকা তৈরি করে দেব এবং সেখানে আমার বাড়িতে যে আসবাবপত্র রয়েছে এই আসবাবপত্র তোমার বাড়িতে দিয়ে দেব এবং আমার বাড়িতে যতগুলো চাকরানি রয়েছে এতটুকু পরিমাণে চাকরানি আমিও তোমার বাড়িতে পাঠিয়ে দেব তোমার খেদমতের জন্য। তখন ফকির বলল, না, আমি এগুলো তো চাই না, আমি এগুলোর জন্য আপনার সাথে বন্ধুত্ব তো তৈরি করিনি, আমি এইগুলো নেওয়ার জন্য, বন্ধুত্বের সুযোগ নেওয়ার জন্য আমি আপনার সাথে বন্ধুত্ব তৈরি করিনি। আর আমার স্ত্রী ওটা রাগের মাথায় বলছে, আমি ওকে পরে বোঝাইছি এবং আমার বাড়িটাও আমি মেরামত করে নিয়েছি। তারপর তারা দুইজন বেরিয়ে পড়ল জঙ্গলে শিকারের উদ্দেশ্যে। শিকারের উদ্দেশ্যে যখন বেরিয়ে পড়ল, প্রতিদিনের মতো বাদশা ঘোড়ায় চড়ে সামনের দিকে আগাতে লাগলো এবং ফকির পায়ে হেঁটে সামনের দিকে যেতে লাগলো। যেতে যেতে তারা একসময় জঙ্গলের মাঝপথে পৌঁছে গেল। জঙ্গলের মাঝপথে যখন পৌঁছে গেল তখন বাদশার পানি পিপাসা লাগলো। বাদশার যখন পানি পিপাসা লাগলো তখন বাদশা এই ফকিরকে বলল, আচ্ছা তুমি যাও জঙ্গলের ভিতরে দেখো তো কত পানি আছে কিনা। তখন এই ফকির বাদশাকে বলল, আচ্ছা আপনি যে ওই যে গাছ দেখা যায় ওই গাছের নিচে যান, যে ছায়াতলে বিশ্রাম করুন, আমি পানি নিয়ে আসি। এই বলে ফকির বেরিয়ে পড়ল। ফকির হাঁটতে হাঁটতে জঙ্গলের ভিতরে পৌঁছে গেল। জঙ্গলের ভিতর যাওয়ার পরে সে সেখানে একটি পানি দেখতে পেল, পানি বলতে একটি পুকুর দেখতে পেল। সে ফকির সেখানে পুকুর থেকে পানি পান করলো। পানি পান করার পরে, অল্প একটু পানি পান করার পরে আবার বাদশার কাছ বিলে আসতে লাগলো। যে বাদশার দিকে আসবে এমতো অবস্থায় ফকির দেখতে পেল সেখানে একটি মূর্তি তৈরি করা রয়েছে। মূর্তিটা অনেক সুন্দর। তখন ফকির ভাবতে লাগলো, এই মূর্তিটা যদি বাদশা দেখতে পায় তাহলে বাদশা তো অবশ্যই এই মূর্তিটা তার রাজপ্রাসাদে নিয়ে যেতে চাইবে, কিন্তু এই মূর্তি হয়তো সাধারণ মূর্তি নাও হতে পারে, হয়তো এই মূর্তিটা কেউ পূজা করে, পূজা করার জন্য তৈরি করেছে। তাই এই মূর্তি যদি বাদশা নিয়ে যেতে চায় তাহলে এখানে অবশ্যই দ্বন্দ্ব ফাসাদ লাগতে পারে, কারণ এটা হয়তো তাদের দেবতা। কেউ যদি দেবতা নিয়ে যেতে চায় তারা তো অবশ্যই সাথ দেবে না। এটা ভেবে এই ফকিরটি এই মূর্তিটাকে একটি জঙ্গলের ঝোপের সাইডে লুকিয়ে দিল। তারপরে বাদশাকে বলল যে আমি ওইখানে একটি পুকুর দেখেছি, চলেন ওইখানে যে পানি খাবো। তারপরে বাদশাকে নিয়ে সে পুকুরে চলে গেল। সে পুকুরে চলে যাওয়ার পরে বাদশা এবং ফকির দুইজনে আবার তৃপ্তি সহকারে পানি পান করলো। পানি পান করার পরে এখন বাদশা ফকিরকে বলল, আচ্ছা তুমি সাইডে দেখো কোনো খড়ি টড়ি, শুকনা খড়ি টড়ি জোগাড় করে নিয়ে আসো, আমরা মাংস রান্না করে খাবো। এরপরে ফকির চলে গেল এগুলো শুকনা গাছের কাঠ, খড়, পাতা এগুলো নিয়ে আসতে। নিয়ে আসতে যাওয়ার পরে এই বাদশা এখানে একা একা বসে থেকে কী করবে, সে চারদিকের প্রকৃতি এগুলো অনুভব করতে লাগলো, সব কিছু দেখতে লাগলো। যখন চারপাশে সব কিছু ঘুরে ঘুরে দেখতে লাগলো, হঠাৎ করে বাদশার চোখ গেল ওই ঝোপের দিকে। ঝোপের দিকে যখন চোখ গেল তখন বাদশাহ ভাবতে লাগলো, হয়তো বা ওই ঝোপের সাইডে কোনো কিছু আছে, আমাকে অবশ্যই দেখতে হবে। এই বলে বাদশাহ যখন ঝোপের কাছে গেল তখন দেখলো ওইখানে একটি মূর্তি, সুন্দর মূর্তি। তারপরে বাদশাহ এই মূর্তিটাকে বের করলো সেখান থেকে। যে বাদশাহ এই মূর্তিটাকে বের করলো, এমতো অবস্থায় সেখানে ফকির চলে আসলো। ফকির চলে আসার পর বাদশাহ ফকিরকে বলল, এই যে দেখো কত সুন্দর মূর্তি, এই মূর্তি আমি নিয়ে যাব, এই মূর্তি তুমি আমার সাথে নিয়ে চলো আমার রাজপ্রাসাদে। তখন ফকির বলল, না, এই মূর্তি নিয়ে যাওয়া যাবে না, কারণ এই মূর্তি সাধারণ কোনো মূর্তি না। আমি অনুভব করতে পারতেছি এই মূর্তি হয়তো কেউ তৈরি করেছে, এই মূর্তির পূজা করে, এই মূর্তির উপাসনা করে। তাই এই মূর্তি যদি আমরা নিয়ে যেতে চাই তাহলে তারা অবশ্যই আসবে, আসার পরে আমাদের সাথে যুদ্ধ করবে, তাই এই মূর্তি নিয়ে যাওয়া যাবে না। তখন বাদশাহ বলল, হ্যাঁ, তুমি আমার মুখের উপরে এত বড় কথা বলো, আমি এখানকার রাজা, আমি যা বলবো তাই হবে, তুমি এই মূর্তি নিয়ে যেতে চাও না কেন? তোমাকে মূর্তি নিয়ে যেতেই হবে। তখন ফকির কোনোভাবেই মূর্তি নিয়ে যেতে চাইল না। তখন বাদশাহ বলল, তুমি বারবার একই কথা বলো। বাদশাহ অনেক রেগে গেল। তারপর বাদশাহ তাদের সৈন্যদেরকে ডাকলো, তার সৈন্যরা চলে আসলো। তখন বাদশাহ সৈন্যদেরকে আদেশ করলো, এই ফকিরকে জঙ্গলের বাইরে রেখে আসো। তখন বাদশাহের সৈন্যরা এই ফকিরকে জঙ্গলের বাইরে রেখে আসতে লাগলো। তখন ফকির আবার বলতে লাগলো, দেখেন, আপনি যদি এই মূর্তিটা নিয়ে যেতে চান অবশ্যই কিন্তু বড় কোনো বিপদে পড়বেন, তাই আমি বারবার বলতেছি এই মূর্তিটা আপনি নিয়ে যায়েন না। তারপরও বাদশাহ ফকিরের কোনো কথাই শুনল না। সামান্য একটি মূর্তির কারণে তাদের বন্ধুত্ব সম্পর্ক সেখানে নষ্ট করে দিল। নষ্ট করে দেওয়ার পর তার সৈন্যদেরকে বলল, এই মূর্তিটা নিয়ে চলো। তারপরে তার সৈন্যরা এই মূর্তিটা উঠাইল। যে মূর্তিটা উঠাইল, এমনি সেখানে আকাশ কালো মেঘে ঢেকে গেল, গর্জন হতে লাগলো, বিদ্যুৎ চমকাতে লাগলো। এমতো অবস্থায় হঠাৎ করে তারা তাদের কোমর পর্যন্ত মাটির নিচে ডেবে গেল। যখন তারা কোমর পর্যন্ত ডেবে গেল তখন বাদশাহ তো কিছুই বুঝতে পারতেছে না। বাদশাহ এখানে আশ্চর্য হয়ে গেল। বাদশাহ তখন তার ফকিরের কথা মনে করতে লাগলো, হাই, ফকির তো ঠিকই বলেছিল, এখন তো আমরা বিপদে পড়ে গেলাম। এমতো অবস্থায় হঠাৎ করে সেখানে বিকৃতির চেহারা একটি জাদুকর হাজির হলো। জাদুকর হাজির হওয়ার পর এই রাজাকে বলতে লাগলো, এই মূর্তিকে আমি তৈরি করেছি, এই মূর্তি আমার খোদা, এই মূর্তির আমি ইবাদত করি, তুই এই মূর্তিকে নিয়ে যেতে চাইছিস, তোর হাতের ছোঁয়ায় আমার এই মূর্তি পবিত্র হয়ে গেছে, আমি তোকে বলি দেব, এই মূর্তির সামনে আমি তোকে বলি দেব।
তখন বাদশা বলল, এত বড় কথা, আমি বাদশা আর তুমি আমাকে বলে দিতে চাও? তুমি কি ভাবছো আমার ক্ষমতা কত? তখন এই জাদুকর বলল, তোর ক্ষমতা রয়েছে তোর প্রাসাদে, কিন্তু এটা আমার জঙ্গল, এখানে তুই কিছুই করতে পারবি না। আর তোর যদি ক্ষমতা থাকতো তাহলে তুই মাটির নিচে গেঁথে গেলি কেন? তুই তো আমার সাথে লড়াই করতে পারতি, ক্ষমতা থাকলে আমার সাথে লড়াই কর। বাদশা কিভাবে লড়াই করবে? বাদশা তো অলরেডি মাটির নিচে পুঁতে গেছে। তারপরে জাদুকর বলল, কি লড়াই করতে পারবি না? বাদশা তো কোনো কথা বলতেছে না, কারণ বাদশা তো ডেবে গেছে। তখন বাদশা মনে মনে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে। এমতো অবস্থায় জাদুকর বলতে লাগলো, আমি তোদের সবাইকে আমার খোদার সামনে বলি দিব। তখন বাদশা মনে মনে ভাবতে লাগ ভাবতেছে, আমার বন্ধু যদি থাকতো তাহলে আমি এই বিপদে পড়তাম না। আমার বন্ধুর কথা না শুনে কি অপরাধটাই না করেছি, কি ভুলটাই না করেছি। আল্লাহর কাছে তওবা করলো মনে মনে এবং সে বলতে লাগলো, আমি আজ থেকে আর কোনো নন হারাম মেয়ের দিকে বাজে দৃষ্টিতে তাকাবো না। এরকমভাবে তওবা করলো। এমতো অবস্থায় বাদশা শুনতে পেল সাইডে কিসের এমনি শব্দ হচ্ছে। তারপরে বাদশা সাইডে থেকে দেখলো তার বন্ধু ফকির সেখানে চলে এসেছে। তখন বাদশা বলল, তুমি চলে এসেছো বন্ধু? তখন বাদশা বলল, হ্যাঁ, আমি জানি আপনার বিপদ হবে, আর আমি বিপদে, আপনার বিপদে আমি কেমনে চুপ থাকবো, তাই আমি এখানে চলে এসেছি। তারপরে জাদুকর ফকিরকে বলল, তুই কে? তুই এখানে কেন আসলে? তখন এই ফকির বলল, আমি আল্লাহর এক বান্দা, তুমি বাদশাকে ছেড়ে দাও। তখন এই জাদুকর বলল, আমি তোর কথা মতো এই বাদশাকে কেন ছাড়ব, আমি তোকেও হত্যা করব। তখন ফকির বলল, আমি তোমার মতো কোনো মূর্তির পূজা করি না, আমি এক আল্লাহর ইবাদত করি, যাকে কখনো নিদ্রা স্পর্শ করতে পারে না। সে তামান পৃথিবী সব কিছুই দেখতেছে, সে সব কিছুই সৃষ্টি করেছে, তার কথা ছাড়া কোনো কিছুই হয় না, তার কথা ছাড়া একটি গাছের পাতাও নড়ে না। এরপর জাদুকরটি অনেক খেপে গেল এবং জাদুকর বলল, আচ্ছা দেখি তোমার কত বড় খোদা, আমার সাথে লড়াই করে দেখাও। যখন এই কথা বলল তখন এই ফকির ফকির মনে মনে আল্লাহর কাছে বলতে লাগলো, হে আল্লাহ, তোমাকে অস্বীকার করতেছে, তোমাকে অবিশ্বাস করতেছে, তুমি তোমার ক্ষমতা একটু দেখাও। এইদিকে এই জাদুকর মনে মনে মন্ত্র পাঠ করতেছে এবং বলতেছে, আমি যে মন্ত্র পাঠ করতেছি এই মন্ত্র দ্বারা তুই পুড়ে ভস্ম হয়ে যাবে।
এই কথা বলার পর জাদুকর তো মন্ত্র পাঠ করতেছে, আর এইদিকে আল্লাহর ফকির আল্লাহওয়ালা ফকির আল্লাহর কাছে দোয়া দুরূদ পাঠ করতেছে এবং আল্লাহর কাছে সাহায্য চাচ্ছে। এমতো অবস্থায় হঠাৎ করে এই জাদুকরের যে মূর্তি ছিল, এই সুন্দর মূর্তি কথা বলে উঠল, বলে উঠল, এই জাদুকর, তুমি আমার সামনে এত মানুষের কোরবানি দিয়েছ, এত রক্ত আমাকে দিয়েছ, তার বিনিময়ে আমি তোমাকে কি দিয়েছি? তখন জাদুকর আশ্চর্য হয়ে গেল, কে রে, এই মাটির মূর্তি কেন এভাবে কথা বলে? তখন জাদুকরটি এই ফকিরকে বলতে লাগলো, তুই হয়তো বা জাদুকর, আমার থেকে বড় জাদুকর। তখন এই ফকিরটি বলল, না, আমি কোনো জাদুকর না, আমার কোনো শক্তি নাই, আমার এক আল্লাহ তাআলা, আমার খোদা, তিনি এইসব কিছু করেছে। তারপর এই জাদুকর আল্লাহর প্রতি ঈমান আনলো এবং আল্লাহকে বিশ্বাস করলো। আর এইদিকে এই যে বাদশা, এই বাদশা তখন মাটির ভিতর থেকে বেরিয়ে আসলো। বেরিয়ে আসার পরে এই মূর্তি, যে মূর্তি থেকে মানুষের পরিণত হলো, এই সুন্দরী মেয়ে বাদশাকে বলতে লাগলো, তুমি কি আমাকে সত্যি চাও? তুমি কি আমাকে সত্যি ভালোবাসো? তখন বাদশা বলল, হ্যাঁ অবশ্যই। তখন এই সুন্দরী মেয়েটি বলল, তাহলে অবশ্যই আমাকে বিয়ে করতে হবে, আমাকে বিয়ে করে তারপরে তোমার রাজপ্রাসাদে নিয়ে যেতে হবে এবং আমার সাথে সারা জীবন থাকতে হবে। তখন বাদশা বলল, হ্যাঁ অবশ্যই, আমি তোমার কথাই রাজি। তারপরে এই বাদশা এই সুন্দরী মেয়েকে নিয়ে তার রাজপ্রাসাদে চলে গেল। রাজপ্রাসাদে চলে যাওয়ার পর এই সুন্দরী মেয়েকে বিয়ে করলো। বিয়ে করার পর তারা সেখানে সুখে শান্তিতে থাকতে লাগলো। এরপর থেকে বাদশা কখনো আর নন হারাম কোনো মেয়ের দিকে ওই বাজে দৃষ্টিতে তাকাতো না। আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে নিত্য নতুন ইসলামিক ঘটনাগুলো সর্বপ্রথম আপনার কাছে চলে যাবে। আর আপনাদের যে মূল্যবান মতামত রয়েছে, আপনাদের এই মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিতে অবশ্যই ভুলবেন না। আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে।